আপনার কিনতে গেলে আপনার লাগবে কত 50-60 টাকা আমাদের মার্কেটিং।
আচ্ছা,
আমি কত বিক্রি করি? 47 টাকা। এই একটা মাল্টিপ্লাগ কিন্তু আপনার 5 বছরের গ্যারান্টি, 36 টাকা। আপনারা 500 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। কাঠের গ্যাং সুইচ আনকমন, এই যে কাঠের গ্যাং সুইচ দেখেন, এগুলো আমাদের সর্বোচ্চ ডিসকাউন্টে মাল করা। বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপারসেন, যত ধরনের ব্র্যান্ডের তার আছে ইনশাল্লাহ আমাদের রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। 1.3 650। এখানে 6 পিন আছে, এখানে 6 পিন আছে। এগুলা কিন্তু ভাই 12-13 টাকা করে।
থেকে শুরু।
এই দেখেন, এই যে কালারিং মাল, সাদা মাল, সব ধরনের মাল, HTPVC, local PVC, মাটি পিভিসি।
আচ্ছা
আপনার যে মাল চলে না সেই মাল চেঞ্জ করে আমাদের কাছ থেকে মাল নিয়ে যাবেন।
আচ্ছা, দেশি বিজনেস লাইফের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রনিক পাইকারি মার্কেট গুলিস্তানে। তো আজকের ভিডিওতে আপনাদের সন্ধান দিব ইলেকট্রনিক প্রোডাক্টের A to Z collection পাবেন এই শপটি থেকে। কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ইমন ভাই,
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার ধামাকা অফার থাকবে, তো প্রথমে কোথা থেকে শুরু করব?
মহান সৃষ্টিকর্তা নামে শুরু করছি, যিনি পরম করুণাময় এবং এই দুনিয়ার মালিক। তো আজকে শুরু করার আগে আমি একটি ছোট্ট একটা মেসেজ দেই। ভাই, আপনি যেহেতু প্রথমেই বলছেন যে অতি বৃহত্তম মার্কেটে আপনি চলে আসছেন আজকে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, বৃহত্তমের ভিতরে বৃহত্তম খুঁজতে হবে। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট সবচাইতে পুরোনো যে দোকানটা, এটা কিন্তু এই ন্যাশনাল ইলেকট্রিক।
National electric.
জি, এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের সবচাইতে প্রথম যে দোকানটা চালু হয়েছিল সেটা হচ্ছে ন্যাশনাল ইলেকট্রিক, সেটা কিন্তু এখনো আপনার অব্যাহত রয়েছে।
আচ্ছা ভাই, তো চলুন ভাই কথা না বাড়িয়ে শুরু করি। এক এক করে আপনার কি কি আইটেম আছে এবং কি কি অফার থাকবে দর্শকদের দেখানো শুরু করি। চলেন ভাই।
হ্যাঁ, ইলেকট্রিক জগতের যত মাল আছে সব ধরনের মোটামুটি মাল আমাদের কাছে আছে।
A to Z collection পাবে।
A to Z collection সব ধরনের মাল আমাদের কাছে আছে। আমরা বেকলাইটের জন্য বিখ্যাত, সারা বাংলাদেশের যত হোলসেলার আছে সবাই আমাদের চিনে, ন্যাশনাল ইলেকট্রিক এক নামে চিনে। যারা নতুন ব্যবসায়ী তারা যদি না চিনে আমাদের ভিডিওটা দেখে অবশ্যই চিনে নেবেন। আমাদের তার আছে, হিউজ তার কালেকশন আছে আমাদের কাছে। আমাদের কাছে ব্র্যান্ডের তার আছে, গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচের পাহাড় আমাদের কাছে, একটু দেখান।
গ্যাং সুজের মধ্যে হিউজ হিউজ কালেকশন আছে।
তারপরে সামনে এলইডি আছে, গ্যারান্টি নন গ্যারান্টি সব ধরনের মাল আছে।
এ মার্কেটে তো পাইকারি অনেক দোকান আছে, অনেক শপ আছে, তো আপনার কাছ থেকে কেন নিবে মাল ভাই?
বিকাশ ভাই, আপনি মোটামুটি মনে হয় ইলেকট্রিক জগতে অনেক ভিডিও করেন, আপনি অনেক দোকান দেখছেন।
অনেক ভিডিও। জি ভাই।
ভাই, আমাদের এই মার্কেটে কিন্তু national electric, smart electric, Ujjwal electric, R N enterprise, চারটি দোকান, চারটে মেন গেটে চারটি দোকান।
আচ্ছা, চারটা দোকান।
আমাদের যে ইনভেস্ট পার দোকানে, এই ইনভেস্ট কিন্তু ভাই সহজে সবাই করে না।
আচ্ছা। জি।
আমাদের এক একটা দোকানে 1 কোটি টাকা ইনভেস্ট।
আচ্ছা।
তো আমাদের যেহেতু এত ইনভেস্ট, তো আমরা মালগুলো অনেক বেশি কিনি, অনেক কম রেটে পাই।
জি।
তো আমাদের রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আপনি চ্যালেঞ্জ রাখেন,
এই মার্কেটের মধ্যে কেউ দিতে পারবে না আপনাদের রেটে।
জি, আপনার বিরুদ্ধে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম ভাই, ইনশাল্লাহ আমার রেটে কেউ দিবে না। পুরা মার্কেট ঘুরে আসবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমার রেটে কেউ দিবে না। এই যে সাপোজ ধরেন যে এলইডি লাইট, এগুলো আপনার কিনতে গেলে আপনার লাগবে কত?
আচ্ছা ভাই,
50-60 টাকা আমাদের মার্কেটিং।
আচ্ছা,
আমি কত বিক্রি করি? 47 টাকা, 46 টাকা, যান 46 টাকা, 46 টাকা।
মাত্র 47 টাকা, 46 টাকা। আচ্ছা ভাই,
তারপরে এই এলইডি আছে, এই যে এলইডি, এগুলো আমরা বিক্রি করি 28 টাকা, 28 টাকা।
আচ্ছা, মাত্র 28 টাকা।
এগুলো আবার আরো কম দামে আছে, 15 টাকা।
আচ্ছা,
ওই যে ওখানে এলইডি আছে ভাই 12 টাকা, 12 টাকা।
12 টাকা এলইডি।
এই যে মাল্টিপ্লাগ দেখেন, গেট আপ ফুল মাল্টিপ্লাগ। হ্যাঁ, এই একটা মাল্টিপ্লাগ কিন্তু আপনার 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 5 বছরের গ্যারান্টি আছে।
এই যে মাল্টিপ্লাগ ভাই 160 টাকা।
160 টাকা মাল্টিপ্লাগ।
তার এক হাতে মাল্টিপ্লাগটা এক হাতে চিরা যাইব, জ্বলে যাবো, পুড়ে যাবো, নিয়ে আসবেন চেঞ্জ করে নতুন নতুন।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই কয় টাকা? 36 টাকা।
মাত্র 36 টাকা।
বাংলাদেশ রেট চ্যালেঞ্জ 36 টাকা।
আচ্ছা
ওই যে ওইখানে আরো অনেক মাল্টিপ্লাগ আছে দেখেন,
দর্শক দেখেন, এখানে মাল্টিপ্লাগের মধ্যে বিভিন্ন বিভিন্ন ধরনের কালেকশন আছে। দেখতে পাচ্ছেন এই একটা কালেকশন। ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকা,
এই বেস্ট মাল এইগুলা আপনার এই যে মালটা দেখতেছেন এটাই, এটা 300 টাকা।
300 টাকা,
এটা নিয়ে আপনারা 500 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, অনায়াসে।
500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
ওভেন, রাইস কুকার যা আছে আপনি বাড়িতে এসে থাকলে এসে চালেন, সমস্যা হলে আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা ভাই,
মাল্টিপল ভাই গ্যাং সুইচ দেখেন,
গ্যাং সুইচের তো হিউজ কালেকশন।
যদি কোনো বাড়িওয়ালা আছেন যে আপনারা ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল বাড়ি বানাইছেন, ডিজিটাল গ্যাং সুইচ লাগাইবেন, ডিজিটাল গ্যাং সুইচ লাগাইতে আসতে হইব কাদের কাছে?
আচ্ছা। আচ্ছা।
আমাদের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে এমপি মন্ত্রীদের জন্য ভাই।
আচ্ছা,
এমপি মন্ত্রীদের গ্যাং সুইচ যদি আপনি বাড়িতে লাগাই পারছেন, কার কাছে আসতে হবে? আমাদের কাছে আসতে হইব। আপনি কাঠের মাল লাগাইবেন, কাঠের গ্যাং সুইচ আনকমন। এই যে কাঠের গ্যাং সুইচ দেখেন, কাঠের গ্যাং সুইচ আনকমন।
একদম আনকমন।
কাঁচের গ্যাং সুইচ লাগাবেন ভাই, এই যে কাঁচের গ্যাং সুইচ, এগুলো হচ্ছে কাঁচের গ্যাং সুইচ
কাচের মধ্যেও বিভিন্ন ডিজাইন আছে,
ভাই। ইউনিক মাল চান, ইউনিক, কত ইউনিক চান, এই যে ইউনিক দেখেন, উপরে দেখান কত ইউনিক চান আপনারা। এটার 20 বছর কালার গ্যারান্টি ভাই, 20 বছর কালার গ্যারান্টি।
ইউনিক ইউনিক ডিজাইন, 20 বছর কালার গ্যারান্টি।
মাল তো গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি দিছি 20 বছর, ঠিক আছে।
আচ্ছা,
এই যে মাল দেখেন ভাই, এনার্জি, কত লেটেস্ট মাল চান ভাই, ভাড়াটি আগো দিবেন, ভাড়াটি আগো দিবেন। দেখেন সাদা মাল, 20 বছরের গ্যারান্টি, কত মাল লাগাবেন।
20 বছরের গ্যারান্টি।
এই যে লাক্সারি মাল ভাই, সিলভার মাল, কালার চেঞ্জ আর ওয়েই নেই, এটা তো কালারই নেই, কালার চেঞ্জ হবো কি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যত মাল দেখছেন এগুলো আমাদের সর্বোচ্চ ডিসকাউন্টে মাল করা। হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ ডিসকাউন্ট। কত থেকে শুরু এই বোর্ড গ্যাং সুইচগুলো কত থেকে শুরু?
আমাদের কাছে ভাই 20 টাকা গ্যাংয়ের মালও আছে, 20 টাকার থেকে শুরু
20 টাকা থেকে শুরু। আচ্ছা, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
ভাই। সর্বোচ্চ বলতে কোনো কথা নেই, আমাদের কাছে 500 কোয়ালিটির গ্যাং সুইচ আছে।
500 কোয়ালিটি গ্যাং।
আমাদের ওই যে ওইখানে একটা বুট দেখেন, ওই যে একটা বুট, ঠিক আছে, এই যে একটা বুট।
আচ্ছা,
আবার এখানে কি ভাই বিআরবির আমরা কি ডিস্ট্রিবিউটার, BRB distributor.
BRB distributor.
উপরে দেখেন আমাদের সাইনবোর্ড দেখান, গ্যাং সুইচ নিবো ভাই, তার কি আবার আরেক দোকান থেকে নিব?
না ভাই,
তার নিবেন আমাদের কাছে আসবেন। বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপারসেন, যত ধরনের ব্র্যান্ডের তার আছে ইনশাল্লাহ আমাদের রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ,
সব ধরনের তারের কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবে সর্বোচ্চ কম রেটে।
সর্বোচ্চ কম রেটে, সর্বোচ্চ। জি
ভাই, আমাদের যদি তারের দু একটা স্যাম্পল দেখাইতেন,
ভাই, স্যাম্পল তো বিআরবির মালের, ব্র্যান্ডের মালের কোনো স্যাম্পল দেখা লাগে না। সুপার স্টার আছে এখানে দেখেন, এগুলা তো বড়টা লাগবে না।
মানে যত ধরনের ব্র্যান্ড আছে আপনাদের কাছে আসলে পেয়ে যাবে।
আমি একটু মানুষকে বলি, যারা নাকি একটু টেম্পোরারি কাজ করতে চাচ্ছেন, চিংয়ের ঘর 20 বছর চালাবেন, 20 বছর চালাবেন, তো 20 বছর পরে আবার চেঞ্জ করবেন, তাদের জন্য বলবো আপনি এই মাল নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমার নিজস্ব মাল ভাই, বিবিএল ভাই, এখানে কি লেখা আছে?
বিবিএল।
ন্যাশনাল ইলেকট্রিক কং, আমাদের নিজস্ব কোম্পানির মাল।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট।
ধামাকার উপরে ধামাকা, বলছি রেট কম দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিছি ভাই, ইনশাল্লাহ পুরো বাংলাদেশ রেট চ্যালেঞ্জ হবে। 100 গজি মাল, পুরো 100 গজ, 100 গজ, 1.3 650, 650 টাকা।
আচ্ছা, মাত্র 650 টাকা,
এটা রেট আছে ভাই 3300 টাকা।
3300 টাকা গায়ে রেট দেওয়া আছে,
3300 টাকা রেটের থেকে আমরা রাখুন কত ভাই? 650।
650 টাকা।
2.0 1250।
আচ্ছা
বাংলাদেশের চ্যালেঞ্জ হয়েছে ইনশাল্লাহ, আমাদের রেটে কেউ দিতে পারবেন না।
জি ভাই, এই রেটে কেউ দিতে পারবে না।
এটা 100% ফায়ার প্রুফ, এটা 100% ফায়ার প্রুফ।
আচ্ছা,
ভাই লতা তার লাগবে, লতা তার কি কি লাগবে? সব ধরনের তার আমাদের কাছে আছে, সব ধরনের তার।
সব ধরনের কালেকশন আপনার কাছে আছে,
120 টাকার থেকে শুরু করে 120, 180, 200, 220, 240, 300, 350, 400, 500, 700, 1000, 2000, 3000, 5000, কত টাকা দামের মাল লাগবে সব ধরনের মাল আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
সব ধরনের লতা তারের কালেকশন আসলে পেয়ে যাবেন ভাইদের কাছে।
ভাই এটা কি এফটি তার?
এফটি তার,
এফটি তার যত ধরনের কোয়ালিটি লাগবে, তামা, অ্যালুমিনিয়াম, সব ধরনের মাল আমাদের কাছে আছে।
A to Z কালেকশনের মাল আপনাদের কাছে আছে,
350 টাকা থেকে শুরু। জি, সব ধরনের মাল আছে ভাই, 350 টাকা থেকে শুরু।
মাত্র 350 থেকে শুরু।
এই যে এই দেখেন, এই যে কালারিং মাল, সাদা মাল, সব ধরনের মাল, HTPVC, local PVC, মাটি পিভিসি, মানে লোকাল মাল চাইবেন আছে, ভালো মাল চাইবেন আছে।
আচ্ছা
তবে আমি একটু ভালো মালই বেশি বিক্রি করি।
আচ্ছা
লোকাল মাল যারা নাকি চান মোবাইল যে অনেক কম দামে মাল লাগবে, একদম মোবাইল, তাদের জন্য আমি কিছু মাল রাখি, কিন্তু আমি ব্র্যান্ডের মালই সবসময় সাপোর্ট করি।
জি, অধিকাংশ হচ্ছে ব্র্যান্ডের মাল।
জি, সব ধরনের মালই একটু টুকটাক দেওয়ার আইডিয়া ইয়া করি। এখানে আপনার 6 পিন আছে দেখেন, হ্যাঁ ধারণা দেওয়ার আমি একটু চেষ্টা করি।
আচ্ছা, 6 পিন,
এখানে 6 পিন আছে, এখানে 6 পিন আছে, এখানে 6 পিন আছে, মানে বিভিন্ন কোয়ালিটির আমাদের এখানে 6 পিন আছে, ঠিক আছে?
6 পিনের অনেক অনেক কালেকশন রয়েছে আপনাদের কাছে,
হ্যাঁ, 6 পিন, 8 পিন, এটা কিন্তু ভাই 45 টাকা থেকে শুরু আমাদের, 45 টাকা থেকে শুরু।
মাত্র 45 থেকে শুরু 6 পিন।
জি, এর অনেক কোয়ালিটি আছে ভাই, আপনি যত ধরনের 6 পিন লাগে সব দেওয়া যাইব ভাই। এটা হচ্ছে আমাদের একটি অংশ আর কি।
আচ্ছা,
তো আমাদের এখানে কিন্তু আরেকটু অংশ আছে, চলেন আমি একটু দেখাই, আসেন। এই যে দেখেন, এই যে এলইডি,
এলইডি
এগুলা কিন্তু ভাই 12-13 টাকা করে।
মাত্র 12-13 টাকা করে।
জি, আমাদের কাছে যদি আসেন ইনশাল্লাহ আমাদের চাইতে কম রেটে কোথাও পাবেন না, এটা আপনাদের চ্যালেঞ্জ থাকেন।
আচ্ছা, কালার আছে, অনেকগুলো কালার আছে,
অনেকগুলো। এই যে একটা লাইট ভাই 11 টাকা পিস, 11 টাকা পিস।
মাত্র 11 টাকা পিস। আচ্ছা,
এই দেখেন কত ধরনের লাইট আছে ভাই, দেখছেন?
অনেক ধরনের লাইট আছে আমাদের কাছে।
অনেক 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 ধরনের লাইট আছে।
হ্যাঁ আচ্ছা, একটু আগে আমি ভিডিওতে বলছিলাম ভাই গ্যাং সুইচের বাহার আছে আমাদের কাছে।
গ্যাং সুইচের
এই যে দেখছেন, এই যে দেখছেন ভাই, এখানে একটু দেখেন। আর যে মেন আকর্ষণটা ভাই আপনাদের জন্য অপেক্ষা করছে ভিডিওর ভিতরে দেখেন, এই ডিসপ্লেটা আপনাদের কে দেখাতে পারবে
দর্শক দেখতে পাচ্ছেন হিউজ হিউজ গ্যাং সুইচের কালেকশন আছে।
ভাই? আমরা যদি মাল দেখানো শুরু করি, এটা মোটামুটি আমাদের একটা প্রতিষ্ঠানে নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা
আমাদের কিন্তু মনে হয় আরো প্রতিষ্ঠান আছে।
জি,
আপনারা যদি খালে নামেন আমরা আপনাদের নদীতে নামানোর ব্যবস্থা করতে পারবো, যদি নদীতে নামেন ইনশাল্লাহ সাগর নিয়ে যাবো আপনাদের। তো আপনারা ব্যবসা শুরু করেন, ব্যবসা কত কত ধরনের হয়, কত বড় করা যায় ব্যবসা, আমরা আপনাদের শিখাই দিব।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
10,000 টাকার মাল নিয়ে শুরু করতে পারবো ভাই।
মাত্র 10,000 প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি জি ভাই, আমি তো ভাই শূন্য আসছিলাম ভাই, আমি এখন একটা দোকান চালাইতেছি না ভাই। ঢাকার শহরের মতো যদি এমন একটা হোলসেল দোকান আমরা দাঁড়া করে দিতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না?
আচ্ছা ভাই, ভাই এখানে আসার সহজভাবে ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে Sundarban square super market, Fulbaria, Gulistan, Hanif ফ্লাওয়ারের অপোজিটে 4 নম্বর গেট, প্রথম তালায় আপনার আসলে আমাদের দোকানটা, ন্যাশনাল ইলেকট্রিক গেট থেকে উঠলে আমাদের দোকানটা।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কুরিয়ার কন্ডিশন নিতে পারবে। ভাই সেই অপশনটা একটু বলে দেন।
জি ভাই, এ দেখেন, এই যে কাস্টমার অলরেডি কল দিতে আছে ভিডিওর ভিতরে, এই যে দেখেন, এই যে দেখছেন কাস্টমার অলরেডি কল দিতে আছে না। আমাদের অধিকাংশ কাস্টমারই আপনার ফোনে আপনার মালামাল নেয়।
অনলাইনের মাধ্যমে বেশিরভাগ কেনা বেচা
অনেক কাস্টমার বা চিনি না, চিটাগাং, সিলেট, রাঙামাটি বিভিন্ন জায়গা থেকে আপনার অর্ডার দিতেছে, আমরা মাল পাঠাতেছি। আমরা 64 ডিস্ট্রিক্টে আপনার হোলসেল করে থাকি, তারা আমাদের কন্ডিশন করে মাল পাঠাই। তারপর অনেকে ট্রান্সপোর্টে আপনার মাল পাঠাতেছি, টাকা আমাদের বিকাশে পাঠা দিতেছে, আমরা তাদের মাল পাঠাই দিতেছি। তো বিকাশ ভাই, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমি তো ভাই সব ধরনের মাল দেখাইতে পারলাম না, আমার দোকানে অনেক মাল আছে ভাই, অনেক কালেকশন আমাদের কাছে আছে। এত মাল যদি দেখাইতে যায় অনেক সময় লেগে যাবে ভাই। তো যারা মাল লাগবে তারা আমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের নক দিবেন। আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বার সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নাম্বার আছে। আপনাদের যে মাল লাগবে আমাদের নির্দ্বিধায় আপনি কল দিবেন, আমরা আপনাদের যতটুকু সম্ভব হেল্প করব, যতটুকু সম্ভব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। যে মাল লাগবে ছবি দিব আপনাদের, তারপর যেটা লাগবে ভিডিও করে দিব। এরপর যদি না বুঝেন আমাদের দোকানে আসবেন, 100টা দেখে যে কটা লাগে নিয়ে যাবেন। যদি কেউ না আসতে পারেন, ভিডিওতে যদি কেউ অর্ডার দিতে চান অর্ডার দিতে পারবেন। প্রবাসী ভাইরা যদি বাইরের জন্য মাল লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হচ্ছে 01760954249। এই নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা ভিডিওর নিচে দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া থাকবে।
আসতে পারলেন না, আপনি বাইরে থেকে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা,
আপনি 50,000 টাকার মাল নিলেন, সাপোজ 50,000 টাকা আপনার ভারী মাল লাগলো, 10,000 টাকা লাগতে পারে, সমস্যা নেই। আপনি 50,000 টাকার মালও আমার কাছে 2,000 টাকা অগ্রিম দিয়ে আপনি মাল নিতে পারবেন।
2000 টাকা দিয়ে 50,000 টাকার মাল নিতে পারবে।
এই 2,000 টাকাও বিকাশ ভাই নিতাম না, এটা আমরা শুধু একমাত্র এর জন্য নেই। 50,000 টাকার মাল নিতে গেলে 2-3টা কার্টুন হয়, 2-3টা কার্টুনে আপনার 2-3 হাজার টাকা আপনার ট্রান্সপোর্ট চার্জ আসে।
আচ্ছা, জি,
অনেকে মালের অর্ডারটা দিয়ে মালটা নেয় না, এটা আমাদের ব্যবসার ক্ষতি করার জন্য কিছু অসাধু প্রতারক আছে, তারা এই কাজগুলা করে।
আচ্ছা আচ্ছা
তো আমরা প্রতারকের হাত থেকে বাঁচার জন্যই আমরা এই টাকাটা নেই, নয়তো আমরা আগে এই টাকাটাও নিতাম না।
আচ্ছা,
তো আপনি 2,000 টাকা আমাদের কাছে দিয়ে আপনার বাসায় যারা আছে তারা মাল দেখে শুনে বুঝে ট্রান্সপোর্ট থেকে তারপর নিতে পারবে।
পছন্দ করে তারপর নিতে পারবে।
আর যারা ব্যবসা করতে চান, ব্যবসা করলেন, আমাদের কাছ থেকে মাল নিলেন, এখন আপনার মাল কি 6 মাস পর আপনি ব্যবসা করতে পারতেছেন না, বা 1 বছর পর আপনি ব্যবসা করতে পারতেছেন না, ওয়েল আপনার যে মাল চলে না সেই মাল চেঞ্জ করে আমাদের কাছ থেকে মাল নিয়ে যাবেন।
আচ্ছা,
তাও সম্ভব না, ভাই আমি ব্যবসা করবো না, আমার ভালো লাগে না। ওয়েল আপনি ব্যবসা করতে হবে না, আপনি মাল আমাদের কাছে দিয়ে কয় টাকার মাল নিছেন আপনি পাই টু পাই আমাদের কাছ থেকে টাকা হিসাব করে নিয়ে যাবেন।
এরকম সুযোগ তো কেউ দিবে না।
ভাই দিবে না বলে বিদায় তো তারা ব্যবসা করতে পারছে না, তারা প্রতারক। আমার ক্লিয়ার কাট কথা ভাই, আমি ব্যবসা করব, ব্যবসার মন মানুষ থাকতে হবে অন্যরকম উদার।
আচ্ছা,
আমি কাস্টমার আটকে যদি ব্যবসা করতে চাইবে হবে না তো ভাই, মানুষকে কোনো আটকে রাখা যাবে?
জি ভাই, জি ভাই, না ভাই,
রাখা যাবে না। মানুষকে কি করতে হবে, ভালোবাসা দিতে হবে। আজকে আমার থেকে যদি মানুষ মাল নিয়ে ব্যবসা করে লাভ করতে পারে তখনই আমাকে চিনবে আমি কে।
জি ভাই, জি ভাই,
আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করে যদি ধরা খেয়ে থাকে, আটকা পড়ে থাকে, দুদিন পরে আমার সাথে ব্যবসা করবে ভাই?
না ভাই, না,
আমার ব্যবসা কি বড় হবে? হবে না। আমি 2 টাকা লাভ করবো ভাই, সীমিত লাভ করবো, কিন্তু আমি অনেক মাল বিক্রি করবো, আমার ইচ্ছা এটা।
জি ভাই।
আপনারা আসবেন, না আসতে পারলে আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।